নমস্কার বন্ধুরা, Mom's Kitchen four zero eight থ্রির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি বানাচ্ছি সেটা আমি আগে নামটা বলবো না, আমি মানে করে আপনাদেরকে দেখাবো। আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে করবেন। সন্ধ্যার একটা খাবার, খুব ভালো, টেস্টি এবং হেলদিও। তাহলে শুরু করি, কি করছি আমি সেটা আপনারা সবাই দেখে নিন। প্রথমে আমি নিয়েছি একটা টমেটো, দুটো শসা। শসাটাকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। আর নিয়েছি সামান্য কিছুটা সেদ্ধ আলু আর সেদ্ধ ছোলা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তাই সবগুলো শুনে বুঝতেই পারছেন আমি ঠিক কি বানাবো। হ্যাঁ, আমি বানাবো নিরামিষ চাট। তাহলে শসাটাকে কেটে নিয়েছি। এবার আমি অর্ধেক টমেটো কেটে দিয়ে দিচ্ছি। গোটা টমেটোটা দেবো না, বাচ্চারা খুব একটা ভালোবাসে না কাঁচা টমেটো খেতে। এবারে দিয়ে দিলাম টমেটোটা। এবার আমি সেদ্ধ আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেবো। এইভাবে নিরামিষের দিন সন্ধ্যাবেলা এইভাবে চাট বানালে খেতে খুব ভালোই লাগে। আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগে। আলুটাও কেটে নিলাম, দিয়ে দিলাম। এবারে সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ ছোলা। সেদ্ধ ছোলাটাও দিয়ে দিলাম। আগে থেকে ছোলাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য জিরে গুঁড়ো। এবার ধনে পাতাটাকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। এই নিরামিষের দিন সন্ধ্যাবেলায় একটা কিছু খাবার করতে হবে, এই চিন্তাটা সারাদিনই মাথায় ঘুরতে থাকে যে কি করব কি করব। তা আজকে সারাদিন ভাবতে ভাবতে ভাবলাম এটাই করে ফেলি। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটাও দেওয়া হয়ে গেলে এবার চাট মশলা দিয়ে দিলাম। এবার সবগুলোকে আমি সুন্দর করে মেখে নেব। এর মধ্যে আমি আরেকটু বিট নুনও দিয়ে দেব, তবে খেতে খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর হয়। নিরামিষের দিনে এইভাবে সন্ধ্যাবেলায় কিছু করলে খেতে খুব ভালো লাগে। দেখতেই পেলেন বিট নুনটাও আমি অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এবারে সব কিছু আমি সুন্দর করে মেখে নেব। এবার প্লেটে সার্ভও করে দিয়েছি। এইবারে খাওয়া শুরু করে দিই, আপনারা এইভাবেই বাড়িতে করবেন। ধন্যবাদ বন্ধুরা।